এরকম করলে তো এরকম সমস্যার সৃষ্টি হবে। ওনারা প্রথম এটা করে নাই, যেহেতু ভুলটা করে ফেলছে, যে ভুলটা যেহেতু করে ফেলছে তাদের উচিত ছিল তাড়াতাড়ি জনগণের কাছে এটা ইনশিওর করা যে যে কি কি করতে চায়, প্রতিটা পার্টি কি কি করতে চায় তার রেফারেন্ডাম পাঠান।
কি হয়েছে একদম ওরা দিয়ে দেয়।
এসে পাঠানের কাছে গেছে একদম বাঙালি আর্মিতে ঢুকতে, তো তোমার নাম কি? বলে রুহুল আমিন হাওলাদার। বলে আমি চোদ্দ বছর নৌকরি করে আমি হাবিলদার, তুমি ঢোকার সময় হাবিলদার। হ্যাঁ, সহকারী সচিব ট্যাক্সি ক্যাব চালায় এসে সহকারী সিনিয়র সচিব বানাই দিলেন। এটা কি ওনার গ্রামীণ ব্যাংক কোনো কেস যায় বা বাইশের কেস যায়, তাহলে সে বিব্রত করতে পারবে না, সে বিব্রত করবে, দায়িত্ব অবহেলার ইয়ে হবে।
কোনো কিছু
এখন আর্মি যদি ঠিকমতো দায়িত্ব দায়িত্ব অবহেলা বেতন দিচ্ছে রাষ্ট্রের কোষাগার থেকে, যদি র্যাব যদি বলে যে আমি সন্ত্রাসী বড়, আমি এখানে আমি বিব্রত হয়, তাহলে কি দেওয়া হলো ডিফেন্স অ্যাডভাইজার।
কে নিয়োগ
তারপর থেকে চিফের বক্তব্যে বোঝা যাচ্ছে যে গ্যাপ তৈরি হয়েছে এবং চিফ কিছুই জানেন না। তারপরে করিডোর যখন দিচ্ছে, রাস্তা যখন দেওয়া হয়েছে, সেটার ব্যাপারে প্রকাশ্যভাবে সেনাপ্রধান বলছে এটা প্রতিবাদ, উনি যে ভুল করছে তা না। তো এই যে এটার জন্য আর বেশি তো কিছু মুসলমান নুরুল ইসলাম লিখলে ব্র্যাকেটে মুসলমান লেখা লাগে না, ওটা বোঝা যাচ্ছে গ্যাপ তৈরি হয়ে গেছে। এটা গেলো এক। দ্বিতীয় নম্বর হলো যে এই আইনের শাসন না থাকলে এইসব উদ্ভব হয়, কারণ এখানে আইনের শাসন নাই বিধায় তো এইসব হচ্ছে। সবচেয়ে খারাপ লোক তো যে কর্নেল রশিদ ফারুকেরা খুন করছে, তো তারা তো খুনের বদলা তো খুন করে নাই, তাকে তো আইনের মাধ্যমে তার ফাঁসি দেওয়া হচ্ছে। তো সেই জন্য এগুলি যেহেতু আইনের শাসন নাই, সেই জন্য এই ঘটনাগুলি ঘটতেছে। তো এই ঘটনাগুলির জন্য এখন এটা যারা করছে, যারা হারানোর বেদনা, যারা এত কিছু লুটপাট করছে, এত মজা, এত আরামায়েশ, এত টাকা পয়সা, এত সম্পদ, এই হারানোর বেদনার থেকে তো তারা এই সরকারকে অস্থিতিশীল করবে, এটা তো স্বাভাবিক। এটার জন্য তার পণ্ডিত হওয়া লাগবে না। তো সেখানের জন্য সরকারের যেটা ভুল হয়েছে, সরকার এই কথাগুলি ক্যালকুলেশনে রাখে নাই। দেলোয়ার সাহেব কি বলছে না বলছে, দেলোয়ার সাহেব আমরাও চিনি। দেলোয়ার সাহেব সাদিক রহমান, জেনারেল সাদিক রহমান চৌধুরীর মেয়ের জামাই, কমান্ডার চৌধুরী নাতিন জামাই, ওদের পুরো খানদানকে আমি যাই, রুহুল আলমের বাইরে ছেলে। তো ওরা ওর চাকরি গেছে কেন, কি আসলে সবই আমার জানা। আমি ওদের কথাটা বাদে রাখলাম। তো সেনাপ্রধানের বক্তব্যের মধ্যে কি আসলো, খলিল সাহেবের ডিফেন্স অ্যাডভাইজার নেওয়া নিয়ে রাস্তা দেওয়ার নিয়ে বার্মার সাথে ওখানে যে ইয়ে করছে, এটা নিয়ে কি হলো আমরা তো সবাই জানি এটা। তো এখন হচ্ছে কি, দ্বার বন্ধ থাকলে প্রলয় বন্ধ হয় না। সত্যটা স্বীকার করেই আমরা এটাকে চিকিৎসা করার চেষ্টা করি, রিপেয়ার করার চেষ্টা করি, তাহলে হবে। আর দ্বিতীয়ত হলো, যদি প্রথমে ডিটারেন্ট ব্যবস্থা নেওয়া হয়তো, আইনের শাসন নিজের হাতে আইন তুলে নিলে, তাহলে এরা আর এইগুলি এত সাহস পাইত না। এখন এই গভর্নমেন্টের ব্যর্থতায় ওদেরকে উৎসাহিত করছে আওয়ামী লীগের, যারা হারানো, এই যে তারা আবার অসংগঠিত হচ্ছে। এখন লোকের কাছে বিশ্বাস জন্ম হচ্ছে যে না, এটা তো এই গভর্নমেন্ট যা করছে তার চেয়ে আওয়ামী লীগ ভালো ছিল। এখন মানুষ বলতে শুরু করে দিচ্ছে অলরেডি, আওয়ামী লীগ কোনো সময় ভালো ছিল না, কিন্তু তারপরে মানুষ এখানে বলতেছে। এখন এটা বলতেছে, এটার জন্য দায়ী কারা? এরা। তাহলে এরা যদি সঠিকভাবে পারফর্ম করে জনগণের ক্ষমতা জনগণের কাছে হস্তান্তর করতে, তাহলে এই প্রশ্নগুলো তো আসতো না। এক। দুই নম্বর হলো যে এই যে সংস্কারের কথা বলা হচ্ছে, সংস্কারের এইটা সেটা করার এই অথরিটি আমি বা পেলাম কোথায়, জলবায়ু কোথায় পেল? এই এই অথরিটি তো সরকার জনগণ আমাদের দেয় নাই। এরা কয়েকটা মুষ্টিমেয় লোক, একটা ফ্র্যাকশন মাত্র, পুরো ছাত্র প্রতিনিধিত্ব এরা করে না। আর উনি বললেন ওনার অ্যাপয়েন্টিং অথরিটি, অ্যাপয়েন্টিং অথরিটি, ওনার অ্যাপয়েন্টিং অথরিটি অথরিটি কোথায়? একটা দলিল করতে গেলে বায়া দলিল লাগে, তো ছাত্ররা ওনাকে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, সেই অথরিটি তারা কোথায় পেল? তারা কি রেফারেন্ডাম নিচ্ছে? তো সুতরাং এইসব কথা না বলে জনগণ রাষ্ট্রের মালিক, জনগণের উপরে ছেড়ে দেওয়া হোক, এইসব কিছু না করে ইলেকশনটা সুষ্ঠু করুক। আমরা কি শুধু ইলেকশন
জনগণ রাষ্ট্রের মালিক বলছে, সেই জনগণই তো ওনাকে মানে যদিও উনি ছাত্রলীগের
না, জনগণ করে নাই তো, এটা ভুল কনসেপ্ট, এটা ভুল ধারণা। কোথায় করছে জনগণ?
জনগণই
কত পার্সেন্ট করছে? সে পার্সেন্ট কি, যে পার্সেন্ট দেখা কতজন করছে, সমর্থন করছে, কিন্তু রেফারেন্ডাম মানে কি, যে মাপকাঠি কি, ব্যারোমিটারটা কি, জনগণ যে করছে এটার মাপকাঠি থাকে না।
সেই সময় ওনাকে সবাই চেয়েছে।
না, এটা আন্দাজে বললে তো হবে না, এটা আন্দাজে বললে না। এটা স্বীকৃত স্বীকৃতই হলো গণতন্ত্রের মাধ্যমে অথবা রেফারেন্ডামের মাধ্যমে কত লোক চাইছে সেটা একটা বলতে হবে, এত লোক চাইছে, এত লোক চাই না, না বলছে। এক। দুই নম্বর হলো যে যারা অনির্বাচিত সরকারের কোনো পলিসি মেকিং করার কোনো ক্ষমতা নাই, কারণ সংবিধানের কোথাও ইন্টারিম গভর্নমেন্ট নাই। যেহেতু সংবিধান আছে, যে সংবিধান যদি এটা স্থগিত করে দিত তাহলে তখন এক কথা, ওই সংবিধানের আলোকে রাষ্ট্রপতি রাইখা সব প্রশাসন রাইখা ওনারা কাজ করতেছে। এরকম করলে তো এরকম সমস্যার সৃষ্টি হবে। ওনারা প্রথম এটা করে নাই, যেহেতু ভুলটা করে ফেলছে, যে ভুলটা যেহেতু করে ফেলছে তাদের উচিত ছিল তাড়াতাড়ি জনগণের কাছে এটা ইনশিওর করা যে যে কি কি করতে চায়, প্রতিটা পার্টি কি কি করতে চায় তার রেফারেন্ডামের মধ্যে ওরা দিয়ে দেয়। জনগণ যদি এটা দেখে ভোট দেয় তখন তারা ক্ষমতায় সেটা পর্যায়ক্রমে তারা থেকে বাস্তবায়ন করবে, সংস্কার দায়ী করে। আর সংস্কার কোনো একদিনে হয় না, এটা সংস্কার প্রতিনিয়তই করতে হয়, রেনোভেশন প্রতিনিয়ত করবে, নতুন নতুন আইডিয়া আসবে। এই যে সিস্টেমের মধ্যে আমরা কথা বলছি এখন, গত বছর এই সিস্টেম থেকে এখন উন্নত সিস্টেম হয়েছে, আগামী বছর আরো উন্নত হবে। তাহলে আজকে আমি যদি ফিক্স করে দিই যে আজকে আমরা এই যে সিস্টেমে কথা বলছি এটাই থাকবে, তা তো না, এটা দিন দিন যাবে, সময়ের তাগিদে প্রয়োজনে এটা সংস্কার হবে। আর যার সংস্কার সংস্কার যে কমিটি করা হয়েছে এটা কিসের ভিত্তিতে করা হয়েছে, কিসের কোনো ব্যাপারে অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছে কি ভিত্তিতে, যে কোন ইয়েতে ক্যাটাগরি ইয়েতে তারা দেওয়া হয়েছে তাদেরকে, তো তারা তো এদেশের নাগরিকরা ডুয়েল ইয়ে, তো তারা কি করে আসে সংস্কার হয়েছে, এই দেশের লোকের সম্পর্ক নেই তাদের, তাদের কোথায় হায়ার করে কয়েকটা লোকের নিয়ে আসছে, ওরা কি জানেন ডক্টর ইয়া কামালের রচিত সংবিধান তার ল সাবজেক্ট না, এর মধ্যে কি হাত বসাবে আলী আলী রিয়াজ, আলী রিয়াজ এটা তো সাবজেক্ট না, তো সে কি করে করবে?
এখন আর তো সেই কথা এক বছর পার হয়ে গেছে সেই সংস্কার কমিটি বা বলি বা এই
যে লোক ডাক্তারি জানে না সে কি ডাক্তারি করে অপারেশন করলে চলবে? সংস্কার কমিটিটা অবৈধ হবে, ভবিষ্যতে অবৈধ হবে, নির্বাচন সরকার যদি এটা বৈধতা না দেয়। আমি দায়িত্ব রেখে এটা বলছি, এদের সকল কর্মকাণ্ড এবং টাকা ফেরত দিতে হবে তাদের রাষ্ট্রের টাকা। আমি এর ইতিপূর্বে একটা কথা বলছি, রাষ্ট্রপতি একটা জুতা কিনছে, ওখানে এমএস এমএস ব্রাঞ্চের কাছে বলছে জুতা দিতে, বলছে যে ওই ওটা স্যাংশন আইটেমের মধ্যে নাই, জুতা দিতে পারবো না, আমার টাকা ফেরত পরে ওনার পকেট থেকে টাকা দিতে।
সে- সেখানে যে রাষ্ট্রের টাকা খরচ করে যে এই সরকার আবার পরের সরকারের জন্য গাড়ি কিনলো।
তো ওইগুলো সব তো অবৈধ হবে। আমি তো একটা বললাম, আমি তো কয়টা বলবো, এরা তো অনেক কাজে করতেছে। আচ্ছা, আরেকটা ঘটনা হয়েছে যে হাসিনার অ্যাপ্রুভ করা নদী খনন, নদী খননের মধ্যে সাড়ে চার হাজার কোটি টাকা, এক বর্ষাকালে নদীর খনন করতে হবে, ওই ওই করছে টেন্ডার ছাড়া, তাও এটা আর্মির গাড়ি বসাই দিচ্ছে আর্মির বদনাম করার জন্য। তো এটা জানে তো, এটা এটা ব্রিগেডিয়ার স্বাগত কি করে করলো এটা? তো এখানে শোনা যাচ্ছে তার তাদের আত্মীয় স্বজনের এই ঠিকাদারের মধ্যে জড়িত আছে। তো এখন এটা কত বলবে, বললে ব্যক্তিগত শত্রু হয়ে যায়। আমি তো প্রত্যেকের হাড়ির খবর জানি তো, আমি কে কি করতেছে, কি করতে, কার জন্য কি চাকরি করছে, সেটা তো আমরা জানা আছে আমাদের। সুতরাং একটা কথা বললে তো হবে না। এখন এখানে এই গভর্নমেন্টের কোনো পলিসি মেকিং করার কোনো ক্ষমতাই নাই, এখতিয়ারে নাই, কারণ যেহেতু সংবিধানে এই জন্য নাই কোনো, এই ওনারা যা যা কাজ করছে, স্পেশাল অ্যাসিস্ট্যান্ট নিচে সিনিয়র সচিব, ওই যে একটা ইয়ে হয়েছে একজন পাঠান গেছে, পাঠানের কাছে গেছে একজন বাঙালি আর্মিতে ঢুকতে, তো তোমার নাম কি? রুহুল আমিন হাওলাদার। বলে আমি চোদ্দ বছর নৌকরি করে আমি হাবিলদার, তুমি ঢুকার সময় হাবিলদার। হ্যাঁ, সহকারী সচিব ট্যাক্সি ক্যাব চালায় এসে সহকারী সিনিয়র সচিব বানাই দিলেন। এটা কি ওনার গ্রামীণ ব্যাংক ওনার? এটা রাষ্ট্রের টাকা তো, এটা ইয়ে থাকতে হবে কিভাবে নিয়োগ করছে। দিদার ভাই যদি কোনো সরকারি দায়িত্বে থাকে, ওনার প্রাইভেট কোম্পানি, লিমিটেড কোম্পানি যা খুশি তাই করতে পারবে। যখন ওনাকে কোনো কর্পোরেশনের চেয়ারম্যান করলে বা ইয়ে করলে উনি কি প্রসেস পদ্ধতির মাধ্যমে, অ্যাডভার্টাইজ মাধ্যমে তো নিতে হবে। উনি কিভাবে নিলেন এগুলি? যোগ্যতা কি এদের? এবং এদের বাদে এদের অনেকে আছে এখানকার আসামি, এবং মার্ডার কেসের আসামিকেও অ্যাডভাইজার করা হয়েছে, রেশন চুরির দায় চাকরি চুরির দায় এদের অ্যাডভাইজার আছে। কি উত্তর দিবেন না দিদার ভাই, কি উত্তর দিবেন? আমি এখন প্রকাশ্যে নাম বলতে চাচ্ছি না, যদি চান আপনি নামও বলে দিতে পারেন। এবং দিদার ভাই নিজেও জানে কাদের এটা, কাদের কথা বলতেছে। তাহলে আর লোক ছিল না যারা দুর্গন্ধওয়ালা লোক দিয়ে আপনি কি ভালো কাজ করতে পারবেন? এবং এরা এরা এবং হাসিনার সাথে এদের সম্পর্ক আছে, অনেকের অ্যাডভাইজার আছে এখানে, তারা হাসিনাকে প্রতিষ্ঠা করতে চাচ্ছে। এরা তো এসব করবে, এরা তো টেন ফেল করাবার চেষ্টা করবে। কিন্তু ডক্টর ইউনূস সাহেবের একটা, ওনার কাছে তো আমরা এটা আশা করি না। উনি একজন যে গ্রহণযোগ্য লোক ছিল, ওনার নিজের গ্রহণযোগ্যতা আগে আসার সময় কত বছর সমর্থন ছিল, এখন কয়জন আছে দেখো, এখন রেফারেন্ডাম দিয়ে দেখুক কয়জন ওনারা চাচ্ছে। এখন ওনার তলানিতে চলে আসছে তো ওনার পপুলারিটি। তার উনি কেন পার্টি করবে? উনি সরকারে আছে নিরপেক্ষ লোক দেবে, উনি বিএনপি Awami League দেখবে কেন? উনি অ্যাটর্নি জেনারেল নিয়ে করেছে, সে হলো বিএনপির আপনার আইন বিষয়ক সম্পাদক, তো সরাসরি উনি কেন নিলেন এটা?
সংক্ষেপে। হুম।
আবার সেই ইলেকশন করবে কয়দিন পরে রিজাইন করে। তাহলে ও যে, এবং তখন তখন তো গভর্নমেন্টে ছিল না, এখানে আইনে বলা আছে সরকারের সুপারিশ ক্রমে, সরকার প্রধানের সুপারিশ ক্রমে রাষ্ট্রপতি অ্যাপ্রুভ করবে। তো সরকারের তো না তিনজন আইজি নিয়োগ করলো কিভাবে, অ্যাটর্নি জেনারেল নিয়োগ করলো কিভাবে? আর সরকারের কন্টিনিউশন লাগবে না, তিনজন গভর্নমেন্ট যেগুলো সাইন হচ্ছে সবগুলো অবৈধ হবে না।
তো এখন একটা কথা যে যা ভুল করে ফেলছে করে ফেলছে, এখন আমরা এটা বললে আমাদের তো আর ভরসার জায়গা নাই। আমরা সরকার ডক্টর ইউনূস সাহেবের কাছে আমরা ভরসা করছিলাম, উনি এখন যা হয়ে গেছে ভুল করছে, ওনার প্রশাসনিক কোনো অভিজ্ঞতা নাই, তো সেই জন্য এই ভুলগুলি করছে। ওনার প্রশাসনিক অভিজ্ঞতা নাই, উনি যদি আমাদের মতো লোক, আমার সাথে ওনার অত্যন্ত ব্যক্তিগত ভালো সম্পর্ক, আমি ওনার কাছে বহুবার হাসিনার বিরুদ্ধে কথা বলছি আমরা মিডিয়া চ্যানেল স্যার আমাদেরকে ধন্যবাদ দিচ্ছি, আমি একাধিকবার এই কথাটা বলছি। কিন্তু এখন আমি ওনার কাণ্ডকীর্তি দেখে আমি আমি দুঃখিত, আমার দুঃখ এটা হচ্ছে বারাক্রান্ত যে ওনার মতো লোকের আমার সমালোচনা করতে হচ্ছে, কেন করতে এরকম ভুলগুলো উনি কেন করলো? আর তারপরে এখন শুধরাবার তো কোনো ব্যবস্থা নাই। আজকে আজকে যে যারা ঢাকা আছে এখন তারা শুনে ঢাকাতে যেভাবে ঢাকার যে ব্যবস্থাপনা, কেউ সরকার আছে বলে মনে হচ্ছে? কে যেই যেমন খুশি তেমন করে চলতেছে লোকজন নাই। তারপরে সরকারে এক বছরের মধ্যে এক তেরো মাস হয়েছে, তেরো মাসের মধ্যে কোনো মামলা হিয়ারিং করতেছে না জুডিশিয়ারি। জুডিশিয়ারি বেল দেখ ফাঁসি দেখ হিয়ারিং করবে না কেন? তাহলে এই এক বছর দেড় বছর লোকগুলি এই যদি কেউ বেকসুর খালাস হয় তাহলে ওই সময়টা কে দিবে? জুডিশিয়ারি তো কি করে বিব্রত হবে সেটা তো বলা আছে, তার আত্মীয় স্বজন কোনো যদি কোনো কেস যায়, বাই বাইসের কেস যায়, তাহলে সে বিব্রত করতে পারবে না, সে বিব্রত করবে দায়িত্ব অবহেলার ইয়ে হবে। এখন আর্মি যদি ঠিকমতো দায়িত্ব দায়িত্ব অবহেলা বেতন দিচ্ছে রাষ্ট্রের কোষাগার থেকে, যদি র্যাব যদি বলে যে আমি সন্ত্রাসী বড়, আমি এখানে আমি বিব্রত হয়, তাহলে কি চলবে? তো এখন জুডিশিয়ারি কিন্তু কোনো একটা কেসের কোনো হিয়ারিং হচ্ছে না। যদি দোষী থাকে তাদের ফাঁসি দিয়ে দেবে, শুনবেই না। তাহলে বিনা বিচারে এই লোকগুলি তার আমার আটক আছে কিভাবে? কেউ তো কার কাছে যাবে? একটা সুমোটো কত করে একটা সুমোটো করছে, করছে না তো। তারপরে এখন যদি আমি যদি কোনো একটা জায়গায় বা দিদার ভাই যদি কালকে একটা ঘটনা ঘটে, কার কাছে প্রতিকার পাবে? পুলিশের কাছে, পুলিশ কোনো দায়িত্ব নিচ্ছে না, তো কোথায় যাবে লোকগুলি কোথায়? এই জন্য আইনের নিজের একটা তুলে নেওয়া হচ্ছে কেন? এই যে ঘটনা মব লিঞ্চিং হচ্ছে কেন? যেহেতু আইনের শাসনটা নাই। আইনের শাসন না হলে সেখানে আইন তুলে নেয়, ওইরকম এসে কবরস্থান থেকে লোক পোড়ায়, যেহেতু আইনের শাসন নাই। তাহলে আইনের শাসনের জন্য দায় দায়িত্বটা কার?
জি, শেষ করবেন।
তো এখন এর বেশি আর কি বলবো, সবাই তো আমাদের জানা, অনেকে হয়তো আহত হবে কথাগুলি শুনলে, কিন্তু বাস্তবতা তো এটা বলতে তো হবে, কেউ কারণ কাউকে বলতে হবে। তো এখন যে ব্যাপারে যে সবাই কিন্তু ইয়ে হচ্ছে, আমরা এত যোগ্য লোকগুলি আছে, তা তিন দিন কেন সরকার ছিল না? এই জব কে দিবে? তিন দিনের মধ্যে সাইন করছে এগুলি, তিন দিন সরকার ছাড়া চলতে পারে একটা রাষ্ট্র? তো এতে তো বোঝা যাচ্ছে ওনারা কিরকম ক্যাপাবল লোক। এখন এগুলি বললে তো অসুবিধা। ওনারা যদি পার্সোনালি আমার টেলিফোন হতো আমি বলতাম স্যার এটা করেন। এখন কি এই এগুলি অসম্ভব বলে কোনো শব্দ নাই, এটা ডেভিলের অভিধানে আছে, এটা অসম্ভব। সবকিছু সম্ভব, যত মুশকিল তত আসান। কিন্তু সেটা আপনি কি অ্যাড্রেস করতে চাচ্ছেন কিনা, আপনি কি চাচ্ছেন কিনা, এটা আপনি সঠিক টাইমে ইলেকশন করতে চাচ্ছেন কিনা, যদি ডিটারেন্ট ব্যবস্থা নেন আপনি সেই ধরনের লোক নিয়ে অবশ্যই ইলেকশন করা যায়, ডিউ টাইমে করা যাবে, সব ঠিকভাবে করা যাবে। এতদিন হয়ে গেলে একটা অস্ত্র উদ্ধার করতে পারলো না। এসএসএফ এর যে এই যে অত্যাধুনিক অস্ত্রগুলি লুট হলো, এই অস্ত্রগুলি মাঠে চলে যাবে, আওয়ামী লীগ মাঠে চলে যাবে, উনি কিভাবে ইলেকশন করে ভোট রক্ষা করবে কিভাবে? তারপর জাতীয় পার্টির লোক যোগ দিবে, জাতীয় পার্টির সাথে আওয়ামী লীগের একটা আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে যে আগে তোমরা আমাকে সাহায্য করছো, এখন এদের পার্টিকে ওরা ভোট দিয়ে দিবে, দেওয়ার পরে দেখবে যে বিএনপি আবার সরে গেছে দূরে।
তাহলে লাভ হবে কি? আর ইলেকশন করলে যদি ক্রেডিবল ইলেকশন না হয়, পার্টিসিপেটরি ইলেকশন না হয়, তো ইলেকশন করা না করা একই কথা।
একই কথা, জি।
নামাজ না পড়লে মোষ রাখলো তা, দাঁড়িয়ে রাখলো তা, যে নামাজ পড়ে তার মোষ রাখলে কি, দাঁড়িয়ে রাখলে কি?